ডিসপ্লেটাতে কিন্তু দেখাচ্ছে ইন্ডিগো থেকে ইউএস বাংলা, ঢাকা, আমাদের বাংলাদেশ বিমানের সবগুলো বিমানের লিস্ট কিন্তু এই ডিসপ্লেতে চলে আসছে। বিশাল বড় একটি এয়ারপোর্ট কিন্তু এই দমদম এয়ারপোর্টটি। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে ঢুকে যাব। গাইজ আসসালামু আলাইকুম, আমি কিন্তু আছি এই মুহূর্তে দমদম এয়ারপোর্টে। দমদম এয়ারপোর্টে যেই অবস্থাগুলো দেখতে পাচ্ছি আমরা, সব কিন্তু ইন্ডিগোর বিমান এখানে দেখা যাচ্ছে। দেখুন একটু, এখানে সব ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া, এত বিমান তাদের রয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে পিছনের যেই বিমানগুলো সব ইন্ডিগোর। ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি পাঁচ নম্বর কাউন্টারে। পাঁচ নম্বর হচ্ছে কত নম্বর? গেট নাম্বার ষোলো। গাইজ আমরা কিন্তু এই মুহূর্তে আছি দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটা হচ্ছে ইন্ডিগোর এরিয়া। যেদিকেই চোখ যায় ঠিক ওই দিকেই কিন্তু ইন্ডিগোর বিমান দেখাচ্ছে।